আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব জৈব যৌগ। জৈব যৌগের ভিতরে আমরা দেখব জৈব যৌগের ইতিহাস। জৈব যৌগের ইতিহাস দেখব আমরা। জৈব যৌগের ইতিহাস। জৈব যৌগ মূলত কি? এই জৈব যৌগ জৈব যৌগ মূলত হাইড্রোজেন ও কার্বন, হাইড্রোজেন কার্বন মানে হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন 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 দিয়ে মূলত জৈব যৌগ গঠিত। হাইড্রোকার্বন ছাড়াও আরও আছে, মনে করো এই carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur, nitrogen, halogen. Halogen কি? হ্যালোজেনের ভিতরে আছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন ইত্যাদি। মূলত হ্যালোজেন মানে হ্যালোজেন হইল এই এই যে যৌগগুলা, মানে এই যে মৌলগুলা, এই মৌলগুলা হইল হ্যালোজেন। তো জৈব যৌগ গঠিত কী নিয়ে? Carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur, nitrogen, halogen, এইগুলোর সমন্বয় গঠিত জৈব যৌগ। যেমন C H four methane, carbon hydrogen নিয়ে এটা একটা জৈব যৌগ, ঠিক আছে। সিএইচ ফোর বাদে যেমন সিএইচ থ্রি ওএইচ, এটা কি? মিথানেল, মিথানেল বা মিথেন, এটা কি? এটা মিথেন, মিথেন এটা একটা জৈব যৌগ, ঠিক আছে। হাইড্রোজেন কার্বন মানে কার্বন হাইড্রোজেন বাদে এই যে একটা ও আছে, এটা কি? মিথানল। তো মিথানলও কি? মিথানলও একটা জৈব যৌগ। তো carbon, hydrogen, oxygen, phosphorus, sulphur, nitrogen, halogen এগুলো দিয়ে গঠিত হয় জৈব যৌগ। জৈব যৌগের ইতিহাস যদি আমরা দেখি, আঠারোশো আট সালে আঠারোশো আট সালে বিজ্ঞানী বার্জেলিয়াস বিজ্ঞানী বার্জেলিয়াস যৌগগুলা যৌগগুলাকে দুই ভাগে ভাগ করেন, living living organism organism and non non living non living organism, এই দুই ভাগে ভাগ করেন। যে লিভিং, লিভিং মানে কি? যারা জীবিত, জীবিত কি? জৈব, মানে জৈব, জৈব যৌগ। নন লিভিং কি? অজৈব যৌগ, অজৈব যৌগ। এটা আঠারোশো আট সালে সুইডিশ বিজ্ঞানী এই যে বার্জেলিয়াস, এই বার্জেলিয়াস কোন বিজ্ঞানী? বার্জেলিয়াস হলো সুইডিশ বিজ্ঞানী। কি বিজ্ঞানী? সুইডিশ বিজ্ঞানী বার্জেলিয়াস। বার্জেলিয়াসের এই জৈব যৌগ এর একটা মতবাদ আছে। এই মতবাদ হলো প্রাণশক্তি মতবাদ, প্রাণশক্তি মতবাদ বার্জেলিয়াস দিছে প্রাণশক্তি মতবাদ, ঠিক আছে। তারপর যে লিভিং অর্গানিজম, লিভিং অর্গানিজম ছাড়াও যে জৈব যৌগ হতে পারে, এটা আবার বলেছেন আঠারোশো আঠাশ সাল। তখন আঠারোশো আঠাশ সালে আঠারোশো আঠাশ সালে এক বিজ্ঞানী আছেন, বিজ্ঞানীর নাম Friedrich Friedrich Wöhler Friedrich Wöhler Friedrich Wöhler Friedrich Wöhler করলো কি, অজৈব অ্যামোনিয়াম অ্যামোনিয়াম ঠিক আছে, অ্যামোনিয়াম ক্লোরাইড প্লাস মানে যোগ lead nitrate, lead lead cyanide lead cyanide, এটা অজৈব, এটা অজৈব, দুইটা অজৈব মিল্লা বিক্রিয়া দিছে ল্যাবে, ল্যাবে বিক্রিয়া দিয়ে পাইছে অ্যামোনিয়াম সায়ানেট। কি পাইছে? Ammonium cyanate, ammonium cyanate. Ammonium সায়ানেটে পুনর্বিন্যাস বিক্রিয়া করছে, কি করছে? পুনর্বিন্যাস। অ্যামোনিয়াম সায়ানেটে পুনর্বিন্যাস করলে মানে পুনর্বিন্যাস করছে কি, অতিরিক্ত পরিমাণ উচ্চ তাপ দিছে, মানে হাই টেম্পারেচার দিছে, এইচটি হাই টেম্পারেচার দিয়ে উচ্চ তাপ তাপ দিয়ে তাপমাত্রা দিয়ে পুনর্বিন্যাস করছে। পুনর্বিন্যাস করে পাওয়া গেছে কি N H two C double bond N H two, এটা পাওয়া গেছে। এটা কি? ইউরিয়া। এই জিনিসটা কি ছিল? এই জিনিসটা ছিল অজৈব পদার্থ। ফ্রেডরিক উলহার দেখলো কি অজৈব পদার্থ থেকেও ইউরিয়া, ইউরিয়া কি? ইউরিয়া জৈব, এটা অজৈব যৌগ ছিল, এটা জৈব যৌগ। ফ্রেডরিক উলহার দেখলো অ্যামোনিয়াম সায়ান সায়ানাইড থেকেও মানে পুনর্বিন্যাস করে উচ্চ তাপ তাপমাত্রা দিয়ে ইউরিয়া পেয়েছে, ইউরিয়া ইউরিয়া পেল। তো আমরা যে বার্জেলিয়াস যে দিছিল কি প্রাণশক্তি মতবাদ, প্রাণশক্তি মতবাদ মানে যাদের যারা জৈব প্রাণ আছে এরকম, মানে জীবিত থেকে তৈরি হয়েছে জৈব, অজৈব থেকে যে জৈব যৌগ তৈরি হতে পারে না, এটার ভুল প্রমাণ করছে কে? ফ্রেডরিক উলহার। ফ্রেডরিক উলহার বলছে প্রাণশক্তি মতবাদ ছাড়াও জৈব যৌগ সম্ভব, তাই যে ফ্রেডরিক উলহারকে জৈব যৌগের জনক বলা হয়, জৈব যৌগের জনক বলা হয়, জৈব যৌগের জনক বলা হয় কাকে? ফ্রেডরিক উলহারকে।
তো এ জায়গায় আমাদের জিস্ট পার্ট কি? জৈব যৌগের ইতিহাস। জৈব যৌগ মূলত হাইড্রোকার্বন,
মিস কলটা দিলে কেটে দেখ দিবি তো।
জৈব যৌগ মূলত hydrocarbon, hydrogen, carbon, oxygen, phosphorus, sulphur, nitrogen, halogen ইত্যাদি মৌলগুলো একত্রিত হয়ে গঠিত হয়। তারপর আমরা দেখলাম আঠারোশো আট সালে বিজ্ঞানী বার্জেলিয়াস কি বলছে? বিজ্ঞানী বার্জেলিয়াস বলছে যে লিভিং অর্গানিজম জৈব যৌগ আর নন লিভিং হলে অজৈব যৌগ। একটা প্রাণশক্তি মতবাদ দিছে যে জৈব যৌগ মূলত জৈব পদার্থ থেকে তৈরি। আঠারোশো আঠাশ সালে তারপর ফ্রেডরিক উলহার নামক এক বিজ্ঞানী অ্যামোনিয়াম ক্লোরাইড ও লেড সায়ানাইড থেকে অ্যামোনিয়াম সায়ানাইড বা অজৈব একটা যৌগ তৈরি করেছে। এটাও অজৈব, এটাও অজৈব, দুটি থেকে একটা অজৈব উপাদান তৈরি করছে। পরবর্তীতে তাপমাত্রা দিয়ে, অতিরিক্ত তাপমাত্রা দিয়ে বা উচ্চ তাপ দিয়ে পুনর্বিন্যাস করে বিক্রিয়াটাকে ইউরিয়া পেল। ইউরিয়া কিন্তু জৈব যৌগ। তো পরবর্তীতে দেখা গেল কি অজৈব যৌগ থেকেও জৈব যৌগ সম্ভব। মানে প্রাণশক্তি যে মতবাদটা, সে প্রাণশক্তি মতবাদটা সে প্রাণশক্তি মতবাদে কী বলা হয়েছে? জৈব পদার্থ থেকে জৈব যৌগ সম্ভব। কিন্তু ফ্রেডরিক উলহার দেখালো যে প্রাণশক্তি মতবাদ ছাড়াও জৈব যৌগ সম্ভব। পরবর্তীতে জৈব যৌগের জনক ফ্রেডরিক উলহারকে করা হলো। তো আজকের ক্লাস আমাদের এতটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে তোমাদের সাথে।